এটা তো ইতিহাসে প্রথম ঘটনা বিগত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই এটা নজির খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক রাজ্যপাল এরকম একটা কাজ তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে তদন্ত করা হোক এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা হোক ওনারও তদন্তে সহযোগিতা করা হোক এবং আইনের উর্ধ্বে কেউ পুলিশ এবং মন্ত্রীদের রাজভবনে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন

তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে বিগত দিনে তো আমরা দেখেছি সেই ন।